প্রিয় পৃথিবীতে বাজারের বিভিন্ন ধরন ও রকমারিত্ব রয়েছে কিন্তু জান্নাতের বাজার হবে কেবল এক ধরনের সেখানকার নিয়ম রীতি ও বাজার সংস্কৃতি হবে পৃথিবীর বাজারগুলোর চেয়ে সম্পূর্ণ আলাদা থাকবে না কোনো ব্যবসায়িক কর্মকাণ্ড কোনো কিছুই বেচা কেনা হবে না সেখানে রাসুলসলাল্লাহ আলহসালাম বলেন জান্নাতে একটি বাজার রয়েছে সেখানে নারী পুরুষের প্রতিকৃতি ছাড়া আর কিছুর ক্রয় বিক্রয় হবে না কোনো ব্যক্তি যখনই যে কোনো ধরনের মুখাবয়ব ধারণ করতে চাইবে সঙ্গে সঙ্গে সে সেই আকৃতি ধারণ করতে পারবে প্রত্যেক জুমার দিন জান্নাতি লোকজন সেখানে একত্রিত হবেন এরপর উত্তর দিকের মৃদু বায়ু প্রবাহিত হয়ে সেখানকার ধোলাবালি তাদের মুখমণ্ডল ও পোশাক পরিচ্ছদে গিয়ে লাগবে এতে তাদের সৌন্দর্য বহুগুণে বেড়ে যাবে শরীরের রঙ আরো আকর্ষণীয় হয়ে উঠবে এরপর তারা নিজেদের পরিবারের কাছে ফিরে যাবে এসে দেখবে পরিবারের লোকদের শরীরের রঙ ও সৌন্দর্যও বহুগুণ বেড়ে গেছে পরিবারের লোকেরা তাদের বলবে আল্লাহর শপথ আমাদের কাছ থেকে যাওয়ার পর তোমাদের সৌন্দর্য বেড়ে গেছে উত্তরের তারাও বলবে আল্লাহর শপথ তোমাদের সৌন্দর্য আমরা তোমাদের কাছ থেকে যাওয়ার পর বহুগুণে বেড়ে গেছে সাইদেবনু মুসাইব রহমতুল্লাহি আলহ থেকে বর্ণিত আছে তিনি একদিন আবহরাই রদীয়হ আনহের সঙ্গে দেখা করলে তিনি বললেন আমি আল্লাহ আল্লাহতালার কাছে প্রার্থনা করছি তিনি যেন আমাকে ও তোমাকে জান্নাতের বাজারে একত্র করেন সাইদেবনুল মুসাইয়েব রহমতুল্লাহিয়ারে প্রশ্ন করেন জান্নাতে কি বাজারও থাকবে তিনি বললেন হ্যাঁ রাসুল সালুসাল্লাম আমাকে জানিয়েছেন যে জান্নাতিরা জান্নাতে গিয়ে নিজ নিজ আমলের পরিমাণ ও মর্যাদা অনুযায়ী সেখানে জায়গা মর্যাদা পাবে তারপর দুনিয়ার সময় অনুসারে জুমার দিন তাদের তাদের প্রতিপালকের দর্শনের অনুমতি দেয়া হবে তখন তারা তাদের রবকে দেখতে আসবে তাদের জন্য তার আরশ প্রকাশিত হবে জান্নাতের কোনো এক বাগানে তাদের সামনে তাদের প্রভুর প্রকাশ ঘটবে তাদের জন্য নোর মণিমুক্তা পদ্মরাগ মণি যমরুত ও সোনারূপা ইত্যাদির মেম্বর রাখা হবে তাদের মধ্যকার সবচেয়ে নিম্নস্তরের স্তরের জান্নাতীয় মেস্ক ও কর্পোরের স্তোপের ওপর আসন গ্রহণ করবে তবে সেখানে কেউ হীন নিচু হবে না মেম্বরে আসীন ব্যক্তিদের তারা তাদের চাইতে শ্রেষ্ঠ বা উৎকৃষ্ট ভাববে না আনহু বলেন আমি প্রশ্ন করলাম হে আল্লাহর রাসুল আমরা কি আমাদের প্রতিপালককে দেখতে পাব তিনি বললেন হ্যাঁ সূর্য বা পূর্ণিমার চাঁদ দেখতে তোমাদের কি কোনো সন্দেহ হয় আমরা বললাম না তিনি বললেন ঠিক সেরকম তোমাদের রবের দেখাতেও কোনো সন্দেহ থাকবে না আর সে মজলিসের প্রত্যেক লোক আল্লাহ আল্লাহতালার সঙ্গে কথা বলবে এমনকি তিনি একে একে তাদের নাম ধরে ডেকে বলবেন হে অমুকের পুত্র অমুক অমুক দিন তুমি এমন কথা বলেছিলে তোমার মনে আসে এভাবে তিনি তাকে দুনিয়ার কিছু নাফর মানে ও লঙ্ঘনের কথা মনে করিয়ে দেবেন লোকটি তখন বলবে হে আমার রব আপনি কি আমাকে ক্ষমা করেননি তিনি বলবেন হ্যাঁ আমার ক্ষমার বদৌলতেই তুমি এই জায়গাতে পৌঁছেছ এই অবস্থায় হঠাৎ একখণ্ড মেঘ এসে তাদের ওপর ছায়া ফেলবে এবং তা থেকে তাদের ওপর সুগন্ধি বৃষ্টি বর্ষিত হবে যেরূপ সুরভি তারা আগে কখনো কোনো কিছুতে পায়নি আমাদের রব বলবেন ওঠো আমি তোমাদের সম্মানে যে মেহমানদারে প্রস্তুত করেছি সেদিকে অগ্রসর হও এবং যা কিছু পছন্দ হয় তা গ্রহণ করো তখন আমরা একটি বাজারে এসে উপস্থিত হব যা ফেরস্তারা ঘিরে রাখবেন সেখানে এর উৎপন্ন সামগ্রী থাকবে যা কোন চোখ কোনো দিন দেখেনি কোনো কান কোনো দিন এবং কখনো কোনো অন্তরে সেটার কল্পনাও উদিত হয়নি আমরা সেখানে যা চাইব তাই দেওয়া হবে তবে বেচা কেনা হবে না আর সে বাজারেই জান্নাতীরা একে অপরের সঙ্গে দেখা করবে জান্নাতে নিজের পোশাক দেখে আত্মহারা হয়ে যাবেন কথা শেষ হতে না হতেই তিনি দেখতে থাকবেন যে তার গায়ে আগের চাইতে উত্তম পোশাক দেখা যাচ্ছে আর এরূপ এজন্যই হবে যে সেখানে কারো দুঃখ কষ্ট বা দুশ্চিন্তায় স্পর্শ করবে না তারপর আমরা নিজেদের স্থানে ফিরে আসব এবং নিজ নিজ স্ত্রীদের দেখা পাব তারা তখন বলবে অভিনন্দন ও স্বাগতম কি ব্যাপার যে রূপ সৌন্দর্য নিয়ে তোমরা গিয়েছিলে তার চাইতে উত্তম সৌন্দর্য নিয়ে ফিরে এসেছ আমরা বলবো আজ আমরা আমাদের আল্লাহ তালার সঙ্গে মুজলিসে বসেছিলাম কাজেই এ পরিবর্তন হয়েছে